মস্কোতে লাইলি ফুলের ঋতু। লাইলাক গার্ডেনে ফিরছে কোলেসনিকভের স্মৃতি। প্রতি বছর মে মাসে রাশিয়ার রাজধানী মস্কো পরিণত হয় এক ফুলের স্বর্গে। সাদা গোলাপি থেকে শুরু করে গাঢ় বেগুনি, প্রতিটির রং, আকার ও গড়নের লাইলি ফুল মুগ্ধ করে মস্কোর অধিবাসী ও পর্যটকদের। মস্কোর বাসিন্দাদের কাছে এই লাইলি মৌসুমটি অনেকটা জাপানের চেরি ব্লসম বা সাকুরা ঋতুর মতোই বিশেষ কিছু। মস্কোর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা লাইলি বাগানগুলোর মধ্যে উত্তর পূর্ব মস্কোর লাইলাক গার্ডেন বা লাইলি উদ্যান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি একসময় প্রখ্যাত সোভিয়েত লাইলি প্রজননবিদ লিওনিদ কোলেসনিকভের পরীক্ষামূলক চাষাবাদের স্থান ছিল।
Такая же красота, как, допустим, в Японии цветет сакура, у нас цветет сирень, где-то цветет магнолия. Конечно, для туристов, я думаю, это тоже будет очень интересно, и это будут незабываемые впечатления, очень красивые фотографии.
এখন এটি একটি উন্মুক্ত উদ্যান, যেখানে সবাই তার সৃষ্টি উপভোগ করতে পারেন। উনিশশো তিরানব্বই সালে এক ধনী ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণকারী কখনোই কৃষিবিদ্যার আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেননি। তবে কম বয়স থেকেই লাইলি ফুলের প্রতি ছিল তার গভীর ভালোবাসা। উনিশশো সতেরো সালের বিপ্লবের পর তার পরিবার সব সম্পদ হারায় এবং কোলেসনিকভ পেশা হিসেবে গ্রহণ করেন গাড়ি চালকের কাজ।
Нашей Родины, постольку, поскольку его сорта известны, они настолько уникальны, что они и выдающиеся, что они известны во всем мире.
কিন্তু লাইলি ফুলের প্রতি তার টান কখনোই কমেনি। একজন স্বশিক্ষিত লাইলি প্রজননবিদ হিসেবে তিনি তার জীবদ্দশায় তিনশোরও বেশি নতুন জাতের লাইলি তৈরি করেন, যেগুলোর অনেকগুলো আজও লাইলাক গার্ডেনে বিরাজ করছে।
Приглушенный, где-то более нежный. И вот для меня сирень, она связана всегда с ощущением детства.
И вот уже несколько лет подряд, каждый год мы сюда приходим, наслаждаемся этим ароматом, этой невероятной красотой.
লাইলাক গার্ডেনের বহু বছর ধরে পরিত্যক্ত ছিল এবং অনেক দুর্লভ লাইলি জাত হারিয়ে যায়। তবে বর্তমানে কিছু উৎসাহী মানুষ তার ঐতিহ্য ফিরিয়ে আনতে কাজ করছে। রাশিয়ার নানা প্রান্তের মানুষ এখন তার তৈরি জাত সংগ্রহ করে। এ যেন মস্কোর বুকে ইতিহাস, বিজ্ঞান ও সৌন্দর্যের মিলন মেলা। লাইলি গার্ডেনে লুকিয়ে থাকা এক ভালোবাসার চিরন্তন গল্প। The news Bangladesh desk report.